তিনজন ওয়াসিম আলম, মুজিবুল হক এবং নাজিমুদ্দিনকে সনদ এবং পাগড়ি দেওয়া হবে, আর বাকি যারা আছেন তাদেরকে শুধু সনদ দেওয়া হবে। ওয়াসিম আলম, ওনাকে এখন তাকে এখন পাগড়ি প্রদান করা হবে। পাগড়িটি আমি সবিনয় আবেদন বা অনুরোধ করছি, আরজ করছি আমাদের উজানটি সাব কিবলার হাত থেকে সংগ্রহ করার জন্য। এবং আমরা আশা রাখি আমাদের এই ছাত্রের মাথায় সাব কিবলা পাগড়ি পরিয়ে দিবেন। এক সেকেন্ড দেওয়ার পরে আপনারা কেউ সংগ্রহ করবেন যাতে সাব কিবলার তকলিফ না হয়। সিরিয়াল ধরেই দেওয়া না সুন্দর হলে লাইনে বসবে এবং তার সনদ বলা ওয়াসিম সনদ আকিল ওয়াসিমের সনদ অনেক দুইজনে ওখানে লোন আছে, এত বার করলে তো নাম কিন্তু পড়া যাইব। মুজিবুল হক, তাকে এখন পাগড়ি প্রদান করা হবে। উজান্ডি সাহেব কিবলা ঠান্টু সাহেবজাদা, আমাদের আজকের ওয়াজ মাহফিলের সভাপতি, স্থায়ী সভাপতি হযরত মাওলানা জিয়াউর রহমান আখির সাহেব, মঞ্চে উপবিষ্ট আমাদের মাদ্রাসার প্রাক্তন শিক্ষক হাফিজ এমাদুদ্দিন সাহেব এবং আরো গৈর আছেন আমাদের স্টেজে, আমি নাম বলতে পারিনি। আপনারা সবাই এতে অংশগ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি। মোহাম্মদ নাজিম উদ্দিন, নাজিম নাজিম তাকে সনদ এবং পাগড়ি প্রদান করা হবে। অনুপস্থিত নাসিম উদ্দিন, নাসিম উদ্দিন তাকে পাগড়ি প্রদান করা হবে, সনদও প্রদান করা হবে। মুজিব মুজিব কদম মুছে করিও। দারুল শাখা কেন্দ্রের খামিস দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষায় উত্তীর্ণ। হ্যাঁ, না আমি এটা অ্যাডভার্টাইজ দিচ্ছি। দারুল সংক্রান্ত যারা সনদ বা পাগড়ি গ্রহণ করবেন তারা সবই এখানে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করছি। A K M Zahur Hossain, A K M Zahur Hossain, তাকে এখন সনদ প্রদান করা হবে। আচ্ছা, সনদুল কিরাআতি ওয়াল হিফজি তাহফিজুল কোরআন নুরানি কওমিয়া মাদ্রাসা বালিয়া। আলহামদুলিল্লাহ আল্লাযী হাদানা লিল ঈমান ওয়াল ইসলাম ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান মান উনজিলা আলাইহিল কুরআন সাইয়্যিদুল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া তাবিঈহিম হামিলিল কিতাবিল মুবিন ওয়া আলা ইত্তিবাঈহিম কামিলিন ওয়া হুফাজুল কুরআনুল কারীম। সাবির হুসাইন, বাবার নাম আব্দুল কালাম, হিফজ বিভাগে ওনাকে সদর সনদ প্রদান করা হবে। সনদটি উজান্ডি সাহেব কিবলার হাত থেকে নেওয়ার জন্য অনুরোধ করছি। সামনে দিতে। আচ্ছা, আমাদের মাশাআল্লাহ আমাদের উপস্থিত মাহফিলে উপস্থিত কলকাতার বিশেষ বিশিষ্ট উলামায়ে আমাদের মনিরুল ইসলাম সাহেব, আমি লক্ষ্য করিনি উনিও স্টেজের মধ্যে উপস্থিত আছেন, মুবারকবাদ। হুসাইন আহমদ, বাবার নাম কলিমুদ্দিন, শরীফনগর। সনদটি আমাদের এই মঞ্চে উপবিষ্টে দুইজন আওলাদে রসুল এবং সাহেবজাদা টান্টুর হাত থেকে নেওয়ার জন্য অনুরোধ করছি। মোহাম্মদ বদরুজ্জামান খানিশাইল, বদরুজ্জামান খানিশাইল। জহুর হুসাইন, বাবা আব্দুল গফুর, বাড়ি দাসগ্রাম। সাহেল আহমদ, বাবার নাম আব্দুর রাকিব, কান্দিগ্রাম। জাহাঙ্গীর আলম, বাবা নজরুল ইসলাম, গ্রাম নিজ নাথুপুর। আলী আকবর, বায়ান উদ্দিন। আপনারা দোয়া করবা, আমার এই বাচ্চায় আজকে সনদ গ্রহণ করছে, এই বাচ্চার বাবা নাই, আল্লাহ তার মাথার ছায়া নিছেন কি। সাবকুলার দরবারে আমরা দোয়ার দরখাস্ত করব। আলী আকবর, গুলচড়া। আনসার আহমদ, রাজ বড়ভূইয়া, পিতার নাম আখতার উদ্দিন, গ্রাম লাঠিমারা, কাটিগড়া কাছা। তাকে এখন পাগড়ি প্রদান করা হবে।
Abdul Nurul, Abdul Nurul, Misbaul Haque, Abdul Nurul, গ্রাম ব্রাহ্মণ শাসন, মিসবাউল হক, বাবা আব্দুল আজিজ বাঁশবাড়ি, জহরুল ইসলাম, বাবা জয়ফর আলী, পশ্চিম সিংলা, পশ্চিম সিংলা, সিরাজুল হক, বাবা ফখরুল ইসলাম, বাটগ্রাম, শিলচর রোড, আজিজ আহমদ শিকদার, বাবা আব্দুল মন্নান, জগদীশপুর, সাবের আহমদ, আব্দুল কাদির, বাঁশবাড়ি, মোহাম্মদ হুসাইন আহমদ, বাবা কালিম উদ্দিন, শরীফনগর, হুজাইল হুজাইল আহমদ, বাবা নিয়াজউদ্দিন, কান্দিগ্রাম, আমান উদ্দিন, আব্দুর রহমান, কান্দিগ্রাম, দিলওয়ার হুসেন, নুরুল হক, দাসগ্রাম, আবিদা বাহার খানম, ব্রাহ্মণ শাসন, বাবা আব্দুল হামিদ, শাহ নেওয়াজ আলম, আব্দুল মালিক, গ্রাম রানীগ্রাম, কমরুল ইসলাম, বাবা আজির উদ্দিন, গ্রাম খাগাইল। সাব দিয়ে খালি সয়া এক ফেস দেওয়াই নিবাকি তকলিফ দিবে না। এবং আমাদের এই পাগড়ি প্রদানে কলকাতার অতিথিকে অংশগ্রহণ করার জন্য, অংশগ্রহণ করিয়ে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য হাফিজ এমাদুদ্দিন সাহেবকে অনুরোধ করছি। পাগড়ি প্রদানে কলকাতার মেহমানকে এবারে ক্রমান্বয়ে তো আমি নাম পড়ে নিয়েছি, এদিকে পাগড়ি প্রদান চলবে। আর আমাদের মাদ্রাসার সম্পাদক আমার সুলতান স্যার আপনাদের সম্মুখে একটি অভিনন্দন পত্র, বেশি নয়, দুই মিনিটে পাঠ করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাহফিজুল কুরআন নুরানি কওমিয়া মাদ্রাসা Post office Dasgram, জেলা Karimganj, Assam, Bharat. Pin seven double eight seven double two. Tahfizul Quran Nurani Kaumia মাদ্রাসার লতিফিয়া দারুল কিরাত শাখা কেন্দ্রের খামিস প্রথম বর্ষ পরীক্ষায় উত্তীর্ণ হয়ে খামিস দ্বিতীয় বর্ষ চূড়ান্ত ফাইনাল পরীক্ষায় উত্তীর্ণ হওয়া ছাত্রছাত্রীদের মাদ্রাসার পক্ষ হইতে কৃতি সংবর্ধনা। প্রিয় আনসার আহমদ রাজ বরভুইয়া, আসসালামু আলাইকুম। সভ্যতার আকাশে ক্রমশ অপসৃয়মান বিবেকের সূর্য সমাজের দিগন্তে ছড়িয়ে দিয়ে যায় তোমাদের মতো সোনালী কিরণ। আগামীকাল তোমরাই নতুন প্রভাতে উদিত হবে রৌদ্রোজ্জ্বল দিনের প্রতিজ্ঞা নিয়ে। সততা ও শিষ্টাচারের মরীচিকায় তোমরা হয়ে উঠবে তৃষিত সমাজের মরুদ্যান। উক্ত দারুল কিরাত শাখায় কৃতিত্বের সঙ্গে পাশ করাই তোমার সাফল্য অর্জন এবং অধ্যবসায়ের স্বাক্ষর বহন করে। দেশ ও জাতির প্রত্যাশা ও আশীর্বাদের পথ তোমার ভবিষ্যৎ জ্ঞান ও নৈতিকতার আলোয় সমৃদ্ধ হোক। তোমার অর্জিত শিক্ষা, উত্তম চরিত্র, মূল্যবোধ অনুসরণীয় হোক পরবর্তীদের। তোমার জ্ঞানের কিরণ বিরোধিত করুক অশান্তির কুহেলিকা। তোমার চারিত্রিক উৎকর্ষ উজ্জীবিত হোক স্তিমিত সমাজ। নিজ যোগ্যতায় হয়ে ওঠো মানব জাতির সম্পদ। পরিশেষে মঙ্গলময় আল্লাহর কাছে প্রার্থনা করি, তিনি যেন তোমার সুস্বাস্থ্য, দীর্ঘ জীবন, ইহকাল ও পরকালের সর্বাঙ্গীন সাফল্য দান করেন। আমিন। নাম আনসার আহমদ রাজ বড়ভুইয়া, পিতা আফতাবুদ্দিন রাজ বড়ভুইয়া, গ্রাম লাঠিমারা, পোস্ট অফিস কাটিগড়া, জেলা কাছাড়, আসাম। ধন্যবাদান্তে অত্র মাদ্রাসা ছাত্র ইউনিয়ন ও মাদ্রাসা কমিটির সদস্যবৃন্দ। তারিখ চব্বিশ এক দুই হাজার চব্বিশ ইংরাজি। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, আমাদের তাহফিজুল কোরআন নুরানি কওমি মাদ্রাসা এই ছাত্রদের পক্ষ থেকে যে কীর্তি সংবর্ধনা, আমি কম সময়ের মধ্যে নাম বলে দিব, ওটা ডিস্ট্রিবিউশন হয়ে যাবে। নাম দিলওয়ার হোসেন, পিতা নুরুল হক, আজিজ আহমদ শিকদার, আব্দুল মন্নান বাবা, আব্দুল নুরুল, পিতা আব্দুল কালাম, সাবের আহমদ পিতা আব্দুল কাদের। হুসাইন আহমদ পিতা মোহাম্মদ কামিল উদ্দিন। কমরুল ইসলাম পিতা আজির উদ্দিন। আনসার আহমদ রাজ বড়ভূইয়া পিতা আখতার উদ্দিন বড়ভূইয়া। হুজাইল আহমদ পিতা নিয়াজউদ্দিন খান্দিগ্রাম। শাহনেওয়াজ আলম পিতা আব্দুল মালিক রানীগ্রাম। সিরাজুল হক পিতা ফখরুল ইসলাম বাগগ্রাম শিলচর। জয়রুল ইসলাম পিতা জয়ফর আলী পশ্চিম সিংলা দুর্লভছড়া। আমান উদ্দিন পিতা আব্দুর রহমান খান্দিগ্রাম। মিসবাউল হক পিতা আব্দুল আজিজ বাঁশবাড়ি। আচ্ছা, আমাদের একজন ছাত্রী এখানে আসতে পারেনি, আবিদা বাহার খানম পিতা আব্দুল আমির ব্রাহ্মণ শাসন। আমরা সাহেবুল্লাহর খেদমত অনুরোধ করবো, আমরা এই বাচ্চির লাগি দোয়া করার লাগি বড় বালা হিসাবে পাশ করতে পারি। মেয়ের ভাইকে আলম আলম রু দিয়ে দেব। আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে আমাদের সংবর্ধনা। এখন আমাদের, আমি আগেই বলেছিলাম এগুলা না করার জন্য, তথাপিও তাদের উৎসাহকে আমি মাইনাসের পয়েন্টে টানিনি। তবে জীবনের প্রতি মুহূর্তেই সেটা জীবনের আবেগকে এগিয়ে চলার জন্য এটাই ছাত্রদের পক্ষে যথেষ্ট হয় বলে আমি মনে করি। এর জন্য আমি সেটার ইজাজত দিছি।
Ansar Ahmad, Hussain Ahmad, Badruzzaman, Dilwar Hossain, Abdul Nurul, Nasim Ahmad, Zoher Hossain, Misbaul Haque, Uzail Ahmad, Saber Ahmad, Wasim Ahmad, Ali Akbar, Kamrul Islam, Riazuddin, Jahangir Alam, Amanul Islam. ওরা, আমি তো আমার মুখে বললেই হবে না যে আমাদের এই মাদ্রাসায় পড়া হয় কিনা, তারাই প্রমাণ দিবে, আমরা দিব না। এটা বলছি না যে আমরা ভালো করে পড়াই, এ কথা বলার কোনো সাহস আমাদের নেই। You can check my personal permission any time. নদৌকা জমিয়তুকা আহলে সুন্নতুকা, আমার পার্সোনাল পাওয়ার, পার্সোনাল অর্ডার আছে আমার। শুক্রবার বাদে যেসা দিন আপনারা আমার ছাত্ররা প্রশ্ন করুক, সরব জমাত থেকে নিয়ে মিশকাত পর্যন্ত এনি টাইম আপনারা কোয়েশ্চন করতে পারবেন। এতে হান্ড্রেড হান্ড্রেড আনসার দিব সেটা আমি বলছি না। আমাদেরকেও যদি এখন কেউ সওয়াল করে যে এই আয়াতের তাফসীর বলো, আমরা বলতে পারবো না, কারণ সকল একসাথে শিখা যায় না। আলহামদুলিল্লাহ, অত্র এলাকার মেহনত, মানুষের সহযোগ, সক্রিয় সহযোগিতার ফলে যে পর্যন্ত ক্লাস আমার স্টাফরা নিতেছেন বা ছাত্ররা যে সময় দিয়েছে, এইচএসএলসির রেজাল্ট আপনারা আমাদের অফিসে এসে দেখে নিতে পারবেন। এটা তো আমাদের মাদ্রাসায় পরীক্ষা হয়, এইচএসএলসি তো আমাদের এখানে রেজাল্ট হয় না, বোর্ড থেকে এসে। এর জন্য আমি শুকরিয়াতান বলছি, অহংকার না। যেসব সময় আপনারা ইনশাল্লাহ আইয়া ই চেক করে যেতে পারবা, আপনার ছেলে পড়েননি খবর লইতে পারবা, একদম সারা লাগে এই দরজা খোলা। এর লাগে এখন তাই তাই টান টান উস্তাদ হলো রে এটা মানপত্র দিতা সাবর কাছে অনুরোধ ইজাজত লইছি। আর আপনারা যারা দাঁড়াইতে আছেন দাঁড়ানিতে আছেন, আমি অনুরোধ করি, আর দূর আছে, আপনারা একটু কষ্ট করে বয়ার চেষ্টা করুক বাবা অকল, বয়ার চেষ্টা। যে হস্তি গ্রামী আমরা সামনে বনো কান্টুর সাহেবজাদা কলকাতার অতিথি, আপনারা হয়তো আমি বাসা দেখিতা বুঝাইতাম, নৌক কাটিতা হলে মানুষের তুই হইতাম। আমি সংক্ষেপে ভাষায় এক কথা কইছি, এর লাগি আমরা তরফ থেকে যাতে কোনো বেয়াদবি না হয় এর এর জন্য বিশেষভাবে লক্ষ্য রাখবা। আমি এক গরিবের তরফ থেকে আমি অনুরোধ জানাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের ছাত্রদের পক্ষ থেকে উস্তাদগণকে উস্তাদগণকে মানপত্র দেওয়া হবে। এখন আমি মোহাম্মদ আনসার আহমদ রাজ বরভুইয়াকে বলবো উস্তাদ মোহতারাম হযরত মৌলানা আলী আহমদ সাহেবকে মানপত্র দিয়ে বরণ করার জন্য।
হযরত মৌলানা নূর আহমদ সাহেবকে হুসাইন আহমদ এবং আজিজ আহমদ মানপত্র দিয়ে বরণ করার জন্য। মৌলানা লুকমান আহমদ সাহেবকে বদরুজ্জামান কে অনুরোধ করব মানপত্র দিয়ে বরণ করার জন্য। মৌলানা আকিল উদ্দিন সাহেবকে দিলওয়ার হোসেন এবং সাব্বির আহমদ সাব্বির আহমদকে বলবো মানপত্র দিয়ে বরণ করার জন্য। মৌলানা ওয়ালিদ হোসেন সাহেবকে আব্দুল নুরুল আব্দুল নুরুলকে বলবো মানপত্র দিয়ে বরণ করার জন্য। হাফিজ এমাদউদ্দিন সাহেবকে নাসিম আহমদ এবং রাজিবুর রহমানকে বলবো মানপত্র দিয়ে বরণ করার জন্য। মৌলানা সাবির উদ্দিন সাহেবকে বরণ করার জন্য জহরুল হোসেনকে অনুরোধ করছি। মৌলানা কবির উদ্দিন সাহেবকে মিসবাহুল হককে মিসবাহুল হক মৌলানা কবির উদ্দিন সাহেবকে বরণ করার জন্য অনুরোধ করছি। মৌলানা রফিকুল ইসলাম সাহেবকে ফুজাইল আহমদ বরণ করার জন্য অনুরোধ করছি। মৌলানা শাহাবুদ্দিন সাহেবকে সাবের আহমদকে বলছি বরণ করার জন্য। হাফিজ আব্দুল কাইয়ুম সাহেবকে বরণ করার জন্য ওয়াসিম আহমদ এবং মুজিবুর রহমানকে অনুরোধ করছি। মৌলানা ফয়জুল হক নুরি সাহেবকে আলী আকবরকে বলছি মানপত্র দিয়ে বরণ করার জন্য। মৌলানা ফজল উদ্দিন নিজামী সাহেবকে মানপত্র দিয়ে বরণ করবেন কমরুল ইসলাম। মৌলানা মাহমুদ হোসেন সাহেবকে মানপত্র দিয়ে বরণ করবেন সিরাজউদ্দিন। মৌলানা আজির উদ্দিন সাহেবকে মানপত্র দিয়ে বরণ করবেন জাহাঙ্গীর আলম। হাফিজ শামসুল হক সাহেবকে মানপত্র দিয়ে বরণ করবেন আমানুল ইসলাম। আপনাদের সকলকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ। আমাদের জন্য সকলে দোয়া করবেন, এই আর্জি আপনাদের কাছে রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, এ পর্যায়ে আমাদের সংবর্ধনা বা পাগড়ি প্রদান বা সনদ প্রদানের কর্মসূচি শেষ হয়ে গেছে। এবারে আমি আমাদের সভাপতির আদেশ অনুযায়ী অনুরোধ করব Abdul Hossain, please come here. আপনাদের সামনে এক দুই মিনিটের ভিতরে welcome speech পড়বেন আমাদের মাদ্রাসার সিবরে দরজা সানিয়া ছাত্র আফজল হোসেন।
نحمده ونصلي على رسوله الكريم. السلام عليكم ورحمة الله وبركاته. First of all, I express my gratitude to Almighty Allah. I thank the Honorable President of the religious gathering in our madrasa, and thanks to our Honorable Superintendent of this madrasa and our respected teachers. And at the same time, I thank the pilgrims who came to smell the fragrance of knowledge from the flower garden of this religious assembly. Our mentors, our young brothers from different places and the student garden of our madrasa. Beautiful and fairness society builders coming from schools, college and madrasa, as well as teachers and the high quality society building thinkers, political groups, and the electronic media, printing media, social media, and in today gathering the perfumer present as the chief guest, the inspiration of young society, the heartbeat of the student society, the passion of the learned society, the eminent Islamic scholar. We extend a warm welcome with our blessings and prayer. Hazrat Sayyid Junaid Ahmad Sahib and Hazrat Abdul Basit Sahib and Hazrat Manarul Islam Sahib. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. O guest, we wish you long life, health and more knowledge in the presence of Almighty God. Thank you. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
ধন্যবাদ।